Hello friends, Shipra নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। আশা করছি ভিডিওটা একটু হলেও তোমাদের কোথাও ভালো লাগবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে দূরের ভুট্টাগুলো কিন্তু সব আনা হয়ে গেছে, তখন এই যে কাছের ক্ষেতের যে ভুট্টাগুলো ওগুলো এই যে আনতে চলে গেলাম সবাই মিলে। তো এই যে সকাল থেকে ভাবতে ভাবতে কোথা থেকে শুরু করব ব্লগটা, অনেকটাই বেলা হয়ে যায়। তো সকালের কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এগারোটার মতো, সাড়ে দশটা এগারোটার মতো বেজে গেছে। তো ভাবলাম না এখন থেকে শুরু করে দিই, তা না হলে আবার দেরি হয়ে যাবে। তো যে ভুট্টাগুলো দাদা ওদিকে ছিঁড়ে দিচ্ছিলো আর মা ভরে দিচ্ছিলো আর আমি আনছিলাম। তো যে কিছুটা ভুট্টা এনে তারপরে আমি দুপুরে রান্নার জন্য চলে আসলাম, কারণ বারোটার মতো বেজে বাজতে চললো। তো এখন দুপুরে রান্না করতে হবে। তো বাকি ভুট্টাগুলো ওরা সবাই মিলে আনবে, তো আমি কিছুটা এনে তারপরে রান্নার কাজে চলে আসলাম। আর যা রৌদ্র দিয়েছে আর গরম দিয়েছে, মানে সকালে স্নান ধান করে নিয়েছি, স্নান ধান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো এখন এই যে ভুট্টাগুলো আনলাম না, শরীরটা এখন না চুলকাচ্ছে, আর এদিকে দিয়েছে গরম। তো পরে বিকেলের দিকে আবার স্নান সারতে হবে, কাজকর্ম যা আছে সব সেরে রান্না বান্না সেরে। তো যে এসে দেখি বোতলে তেল নেই, তেল শেষ হয়ে গেছে। তো তেলের এই যে প্যাকেটটা কাট কেটে ভরে নিলাম, তারপরে রান্নাটা বসাবো। তারপরে যে উনানে জালটা জ্বেলে দিব। তো আগে ভাবছি ডাল বসিয়ে দিই, ভাতটা নয় পরে রান্না করবো। আর যা গরম দিয়েছে, আগে যদি এত আগে ভাতটা রান্না করি তাহলে ভাতটা রাতে নষ্ট হয়ে যাবে। তো এই যে তরকারিগুলো আগে রান্না করব, তারপর ভাতটা রান্না করব। তো এদিকে যে ডাল বসিয়ে দিব, ডাল বসিয়ে দিয়ে কী কী সবজি কাটার আজকে কেটে নেব। তো মা আজকে সবজি কেটে দিতে পারবে না আগেই বলেছে। তো বললাম না যেদিন না কেটে দিবে সে আগেই বলে দিবে। তারপর আমি এদিকে ডাল বসিয়ে দিই, অনেকটা সময় আছে, ডাল হতে হতে আমার সবজি কাটা হয়ে যাবে। তো সকালে এনেছিল একটু ছোটো মাছ এনেছিল, তো মা মাছটা কেটে রেখেছে। তো আমি এই যে ডালটা বসিয়ে দিয়ে সবজিটা কেটে নেব। আর এই গরমে না দুপুরে রান্না বান্না একদমই কিন্তু ভালো লাগে না। তো কি করব, তো সকালে রান্না করে রাখলে তো সেগুলো দুপুরে খাবে না, কারণ ওদের আগে থেকে অভ্যাস দুপুরে গরম খাওয়ার। তো ওই যে সকালেও গরম লাগবে, দুপুরেও গরম লাগবে, মানে রাতে ঠান্ডা হলেও কিন্তু কোনো ব্যাপার না। তো এই যেদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি আর উনানে জালটাও দেখতেই পেলে যে জেলে দিয়েছি। তো এই যে ভুট্টা খড়িগুলো একটু না রোদে দিয়েছিলাম, তো একটু গরম হয়েছে, তো এগুলো এখন জাল দেবো। মানে এগুলো একটু যদি রোদে দিয়ে গরম হয় তাহলে কিন্তু ভালো কিন্তু জ্বলে, সুন্দর কয়লার মতো জ্বলে। তো এগুলো যখন আমি জ্বালাচ্ছিলাম ডালের মধ্যে, মানে এইভাবে দিয়েছিলাম অনেকগুলো উনানের ভিতরে, তো এতটাই জ্বলে উঠেছিল। আর এগুলো তো আর একবার ভিতরে চলে গেলে তো আর বেরও করতে পারবো না। তারপর ডালটা যেন আর রাখতেই পারছিলাম না, এতটা ফেনা চলে এসেছিলো ডালের মধ্যে, আর খড়িগুলো যা জ্বলেছিল।
তো এদিকে যে মা ডাটা এনে দিয়ে গেছে, তো ডাটা দিয়ে আলু বেগুন দিয়ে ছোটো মাছ দিয়ে, আর ডাটা খেতে খেতে মুখ একদম ফিরে গেছে জানো, কতদিন থেকে এই যে ডাটা খাওয়া হচ্ছে। তো সেই অনেক দিন আগে মানে লাগিয়েছে ডাটা, সেই চলছে এই ডাটা, রেগুলার ডাটা আর ভালো লাগে। আর প্রতিদিন কি একটা সবজি ভালো লাগে বলো? আর না খেয়ে কী করবো এখন, সবজি বা কী আছে এগুলোই। আলু তো আলু খেতে চায় না, আবার তরকারিতে বেশি দিলে দাদা। তো এই যে বেগুন ডাটা এগুলোই আর কি, বাড়িতে যা আছে ওগুলোই বেশি খাওয়া হয়। আর এই যে বললাম না তোমাদের, দেখো না কীরকম জ্বলেছে, আর আমি রাখতেই পারছিলাম না, ডালটা একদম ফেনা চলে এসেছিলো। আর এত সুন্দর জ্বলছিল না ভিতরে, মানে সব খড়িগুলো ঠেলে দিয়ে দিয়েছি, এখন তো আর বের করতেও পারবো না যতক্ষণ মানে না জ্বলে আগুনের সেটা কমবে। এদিকে আমি ডালটায় যে অনবরত নেড়ে চলেছিলাম, তা না হলে কিন্তু ডালটা রাখতেই পারতাম না। এত বড় কড়াইতে দিয়েছি তবুও রাখা যাচ্ছিল না। আর আমাদের মানে হাঁড়ি আছে কয়েকটাই, মানে দুপুরে রান্নার সকালে রান্নার ছোটো, কিন্তু কড়াইটা না অনেকটাই বড়। তো আমাদের বড় কড়াই লাগে, কারণ সবাই যখন বাড়িতে একসাথে হয় তো বড় কড়াই না হলে হয় না কিন্তু। তো এই যে ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। তো পুরো রান্নাটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এই যে চলে এসেছি, তো এই যে কয়েকটা জামা কাপড় সকালবেলা কেচে দিয়েছিলাম, ওগুলো শুকিয়ে গেছে, তো ওগুলো এখন এই যে গুছিয়ে নেই। তো দুপুরে এখনও খাওয়া দাওয়া হয়নি, রান্নাবান্না করে আসলাম। তারপরে চলে আসলাম একদম বিকেলবেলা, সব কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সেরে সব কাজকর্ম সেরে। তো বিকেলবেলা ভাবছিলাম আজকে একটু ছোলা মটর ভিজিয়ে রেখেছিলাম, তো এর আগের দিন রান্না করেছিলাম একটু ঘুগনি, তো আর একটু বাকি ছিল, মটর ছিল, তো আর একটু কিছুটা ছোলা এনেছিলাম, সকালে দোকানে গিয়েছিলাম তো ওখান থেকে একটু ছোলা নিয়ে এসেছিলাম। তো ওই যে ওটা দুটা মিশিয়ে তো ভাবছি একটু ঘুগনি রান্না করবো আজকে। আর কি বলো তো, যে কোনো একটা জিনিস যখন বানাই না মানে সবাই মিলে খাই, তখন না একদমই কিন্তু ভালো লাগে না। তখন কিন্তু যে মনে পড়ে একজনের কথা যে বাড়িতে নেই, ও তো ভালো পায়, মানে যে কোনো একটা জিনিস যদি দেখবে বররা ভালো পায়, সেটা মানে বউদের খেতে কিন্তু মানে ভালো লাগে না, যে ওকে রেখে খাচ্ছি কীরকম লাগছে। তো সেটা তো আর কাউকে বলতে পারবো না, সেটা ভেতরে ভেতরেই মানে। তো খুব মনে পড়ছিল ওর কথা যে ও তো ঘুগনি ভালোবাসে, তো ঘুগনিটা কিন্তু খুব ভালোই হয়েছিল, যেহেতু আমি ভয়েস ওভারটা পরের দিন দিচ্ছিলাম। তো আমি ভিডিও না যেন আগের দিন রাতে আমি কমপ্লিট করে রাখতেই পারি না, আমার এতটা ঘুম পায় কি বলবো। আর সকালে আমাকে ভিডিও মানে রেডি করে আপলোড দিতে হয়, কিন্তু রাতে আমি ভিডিওর কোনো কাজই করতে পারি না, আমার ঘুম পেয়ে যায়, ঘুম পেয়ে হাত থেকে মোবাইল পড়ে যায়। তো যে কতদিন যে মোবাইল পিঠের নিচে পড়েছে ঘুমের ইসেতে, তো মেয়ে এদিকে যে এসে কি করছিল, আমার সাথে হাতে হাতে করছিল। তো এই যে ছোলা মটরটা প্রেশারে দিয়ে দেবো। এর আগের দিন কি কাণ্ড হয়েছিল বলো তো? তো আমি তো জানি না যে কয়টা সিটি দিব, মানে নিজে ইচ্ছে করে না চারটার মতো সিটি দিয়ে দিয়েছিলাম, আর চার সিটিতে আমার মটর গলে একদম ডাল হয়ে গিয়েছিল। তো আজকে মেয়ে বলছিল মা দুটো সিটি দাও, আমিও ভাবছিলাম হ্যাঁ দুটো সিটি দিব, কারণ ভিডিওতে ওই যে পমিয়া এশা দিদি ভাইয়ের রান্না করেছিল এর আগের দিন ছোলা মটর তরকারি দেখেছিলাম, দিদিভাই দুটা সিটি দিয়েছিল। তো যে এর জন্যই আমি দুটো সিটি দিলাম। তো দুটো সিটি দেওয়াতে মানে সুন্দরই হয়েছিল মানে সিদ্ধটা। তো কিছুটা সময় দমের দমে ছিল, তো প্রেশার কুকারে আবার সেটা না বের হলে ঢাকনাটা আবার খুলতে যায় না, চাপ দিয়ে লেগে থাকে। তো একটু পর পর মানে সেটাও তুলে দিচ্ছিলাম আর হাওয়াটা বেরিয়ে যাচ্ছিলো বাষ্পটা। তারপর আমি তাড়াতাড়ি খুলে দিয়েছিলাম, তা না হলে পুরোটাই যদি দমে থাকতো তাহলে আরও একদম গলে যেত কিন্তু। তো এদিকে যা যা লাগবে ঘুগনিতে আমি সব কিছুই রেডি করে নিচ্ছিলাম। আর একটা কিছু রান্না করতে গেলেও এ ঘর ও ঘর করতে করতেই না দেখতেই পেলে একবার এই ঘরে যাচ্ছি আর একবার ওই ঘরে যাচ্ছি। তো এই যে ভাবলাম বারান্দায় বসেই সব কিছু করে নেই। তো বিকেল বিকেল আছে এখনও, ঘরের মধ্যে আবার লাইট জ্বালতে হবে। আর বাইরে দেখো সুন্দর আলো বাতাস আছে। তো এই যে বাইরে বারান্দায় বসে তো এই যে আমি সিটি দিয়ে নিয়ে এসেছি। তো এই যে একটু পরপর বাষ্পটা বের করে দিচ্ছিলাম, তা না হলে গেলা গেলা হয়ে যাবে ছোলা মটরগুলো সেদিনকার মতো, মানে বেশি গলে গিয়েছিল সেদিন মটরগুলো। তার মধ্যে সকালে ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে অতটাও সকালে ভেজাইনি, দুপুরে রান্নার সময় ভিজিয়ে রেখেছিলাম। আর অনেক দিন হয়েছে মটরগুলো এনেছি, তো বের করে দেখি একটা দুটো করে পোকা লেগে গেছে, তো সেগুলো ভালো করে বেছে নিলাম, রোদে দিয়ে রেখেছিলাম। তো ভাবলাম না রান্না করে রেখি, তো আবার পরে আবার নষ্ট হয়ে যাবে। আর মেয়ে এদিকে দেখো কী করছিল, বলছিলাম বাবা আমি এদিকে রান্না করব, তুমি একটু সন্ধেবাতিটা দিয়ে দিও তো। ও মানে আকাশটা একটু মেঘলা মেঘলা হয়েছে, ও ভেবেছে সন্ধে হয়ে গেছে, এখনও কিন্তু এক ঘন্টার মতো বাকি আছে সন্ধে হওয়ার, পৌনে এক ঘন্টার মতো। ও কি বলবো আর বাচ্চা মানুষের কথা বলো তো, এত আগেই ও সন্ধেবাতি ধূপবাতি নিয়ে বেরিয়ে গেছে। আমি বললাম যে কী করছিস তুই, এত আগেই দিচ্ছিস? বলে থাকতেই হবে। কি কাণ্ড বলো তো। তো এদিকে যে আমি মশলা টশলা সব বেটে রেডি করে নিয়ে তো ভাবছি গ্যাসেই রান্না করবো, উনান আর জ্বালতে ইচ্ছা করছিল না, দুপুরেই গরমে উনানে রান্না করেছি, আর ইচ্ছে করছিল না যে উনানে রান্না করি। তো এই যে এই ঘরে সব কিছু নিয়ে আসলাম। তো ওই রান্নাঘর থেকে বারান্দায় এনেছি, বারান্দায় এনে রেডি করেছি, আবার বারান্দা থেকে এই রান্নাঘরে, মানে এই ঘরে এই ঘর করতে করতে অনেকটা সময় পেরিয়ে যায়। তারপরে এদিকে যে রান্নাটা বসিয়ে দিলাম। তো সন্ধ্যেবেলা টিভি দেখতে দেখতে সবাই মিলে খাওয়া যাবে। তো এদিকে যে জলও দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে। তো একটু হালকা গরম জল করেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম তাহলে গাছ থেকে শসা এনে রেখেছিলাম সন্ধে হওয়ার আগেই, তো একটু স্যালাড কেটে রাখি। তো পেঁয়াজ শসা এগুলো যে কেটে রাখছিলাম, আর ওইদিকে যে ঘুগনিটা হচ্ছিল কিন্তু। আর যেহেতু গরম জল দিয়েছি তো তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না।
তো এদিকে যে আমার স্যালাডটাও কাটা হয়ে গেছে, আর দুটো শসা এখানে যে গোটায় রেখে দিয়েছি, যদি জাল লাগে নিয়ে নেবে। তো অনেকটাই হয়েছে, দেখো এক বাটির মতো হয়ে গেছে। তো এই যে চারকোনা করে শশাগুলো কেটে নিচ্ছিলাম, দোকানে যেরকম করে দেয় সেরকমভাবেই কেটে নিচ্ছিলাম। তো এদিকে তারপরে যে একটু মিট মশলা দিয়ে তারপরে এখন এই যে ঘুগনিটা নামিয়ে দেবো। তো গরম মশলা দিইনি, মিট মশলাই দিয়েছি। মিট মশলা দিলে পরে ফ্লেভারটা সুন্দর আসে কিন্তু। তো এদিকে যে হয়ে গেছে, তো এখন নামিয়ে নিই। আর এদিকে সন্ধেও কিন্তু হয়ে এসেছে, আমার ঘুগনি হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে কিন্তু। এখন কিন্তু হয়েছে সন্ধে দেওয়ার সময়। আর আমার মেয়ে সেই সন্ধে না হতেই সন্ধে দিয়ে বসে আছে, কি বলবো বলো তো বাচ্চা মানুষের কথা। তো এদিকে এদিকে দেখো রেডি হয়ে গেছে ঘুগনি, আর এদিকে আছে স্যালাড। তো এখন তো কেউ খাবে না, সেই সন্ধেবাতি পার হবে, টিভি দেখবে যখন তখন। তো এই যে রান্না বান্না করে চলে আসলাম, দুপুরে রান্না হয়েছে, তারপরে এই যে সন্ধেবেলা ঘুগনি রান্না করলাম।
থাকে না তখন তা সংকুচিত প্রসারিত হয়, তখনই আমরা বুঝি খাদ্যের প্রয়োজন হচ্ছে।
তো সব কিছু কাজ কমপ্লিট করে সন্ধে হয়ে গেছে। তো এই যে ঘরে চলে এসেছি, আর মেয়ে সন্ধেবাতি দিয়েছে আজকে, তাড়াতাড়ি দিয়ে ফেলেছে ও সন্ধেবাতি। তো বললাম এখন পড়তে বসো, ওই যে পড়তে বসে গেছে।
লিভার আমাদের শরীরের কোন দিকে থাকে?
তো আজকেও একটা অঘটন ঘটিয়েছে জানো, দেখো ওই যে পায়ের মধ্যে এই যে দেখো বাগানে গিয়েছিল, কতখানি কেটে গেছে দেখছো।
পেটের ভিতর ডান দিকে। প্লীহা আমাদের শরীরের কোন দিকে থাকে?
এলপি বাগানে এই যে চোকা চোকা গাছগুলো যে থাকে ওখানটায় গিয়েছিল, জেঠু ডাকছিল, তো ওখানটায় গিয়ে গাছের মধ্যে লেগে অনেকটা জায়গা কেটে গেছে জানো।
মাঝে বাম দিকে। একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের শরীরে কত রক্ত থাকে?
এই যে প্রতিদিন একটার পর একটা ওর মানে লেগেই আছে। সেদিন কাটলো হাত, তো আজকে আবার এই যে পা।
চার কি? হ্যাঁ, দেন, আমি দিলাম না তখন।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।
প্রায় চার লিটারের মতো।
ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।
আমাদের।
তো এই যে সবার জন্য এখন বেড়ে নিচ্ছি, সবাই টিভি দেখছে, তো আমি তো টিভি দেখি না, আমি ঘরে বসেই খাবো। তো ঘরে সবার টিভির ঘরে পাঠিয়ে দিলাম বেড়ে বেড়ে।